তারা এই জাতীয় সনদের ভিত্তি দিতে চায় না আইনি যারা বাংলাদেশে আগামী দিনে একটি মানবিক বাংলাদেশ বিনির্মাণ হোক তারাই গণভোটের মাধ্যমে মানুষের অধিকারের প্রতি তারা শ্রদ্ধা দেখাতে চায় না যারা গণভোট চায় না মূলত তারা জনগণের গণশত্রুতে আমরা গণভোট চাই পোস্টার লাগানো হলে আপনারা দেয়ালে দেয়ালে দেখবেন একজন আর পোস্টারের উপর আর একজন পোস্টার লাগিয়ে দিচ্ছে সকালে ব্যানার লাগালে সৌভাগ্যের ব্যাপার আমি দু একজনের কাছে ফোন করে জানতে চেয়েছিলাম ঢাকা সহ সারা দেশে আমাদের পোস্টার উপরে পোস্টার লাগান আর কোন জায়গা কি আপনাদের চোখে পড়ে না একজন হাসতে হাসতে তাদের লোক বলেছিল মাসুদ ভাই কি বলবেন দুঃখের কথা দলে তো এখন কর্মী নাই ভারতে সন্ত্রাসী এবং কতিপয় টোকায় শ্রেণীর লোক দিয়ে কাজগুলো করাতে হয় কোনটা আর আর আমাদের অন্যদের আপনারা এই দেউলিয়াতের জায়গায় পৌঁছেছেন ঢাকা বিশ্ববিদ্যালয় নির্বাচনের পর এই দেউলিয়ায় পৌঁছেছেন জাহাঙ্গীনগরের পর এই দেউলিয়ায় পৌঁছেছেন চট্টগ্রামের নির্বাচনের পর এই দেউলি আপনারা যখন কথা বলেন গণভোট এবং জাতীয় ভোট একই দিনে অনুষ্ঠিত হবে গণভোট এবং জাতীয় ভোট একই দিনে অনুষ্ঠিত না হয়ে গণভোট আরো পনেরো দিন পরে অনুষ্ঠিত হওয়ার মধ্যে একজন সাধারণ সম্মানিত রিক্সাওয়ালা বোঝে কিন্তু আমাদের বড় দল যারা ক্ষমতায় চলে গেছে মনে করে তারা বুঝতে পারে না আপনারা যে বুঝতে পারেন না তা নয় আপনারা বুঝেও না বুঝার ভান করেন এই কথাটা জাতি বুঝতে দেবে নির্বাচনের এমন গরম হয়েছে এখন মসজিদে ইসলামপন্থী এবং দেশপ্রেমিকদের উপরে হামলা শুরু করেছে পরিষ্কার বার্তা দিতে চাই প্রধান প্রধান অতিথি কথা বলবেন চব্বিশ ঘন্টার মধ্যে যিনি সরস্ব উপদেষ্টা আছেন যিনি সরস্ব উপদেষ্টা আছেন যদি আপনারা মনে করেন দলকানা প্রশাসন হবেন দলখানা প্রশাসন মানবে না জনগণ দলকানা প্রশাসনের চরিত্র কি এবং তাদের পরিণতি কি দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে শুধুমাত্র শেখ হাসিনার বিরুদ্ধে লড়াই হয় নাই লড়াই হয়েছিল দলখানা প্রশাসনের বিরুদ্ধেও শেখ হাসিনাকে দেশ ত্যাগ করার আগেও দলকানা প্রশাসনকে পিলার খাম্বার সাথে ছুড়িয়ে রেখেছিল চন্দ্র আমি সেই পরিণতির দিকে প্রশাসনকে খেয়াল করার অনুরোধ করতে চাই নতুন করে বাংলাদেশে আর কোনো দলবাস প্রশাসন তৈরি হোক যারা নোয়াখালি প্রকাশ্যে উঠছে দে কোরান চর্চার উপর হামলা করার পর মানুষ তা করে না আপনাদের গোয়েন্দা তৎপরতা কোন জায়গায় পৌঁছেছে একের পর এক জাতীয় গুরুত্বপূর্ণ স্থাপনায় অগ্নি হচ্ছে দুর্ঘটনা ঘটছে আমরা মনে করে বর্তমান সময়ে যারা আর নির্বাচনে ভালো ফল করতে পারবেন না বলে হতাশ হয়ে পড়েছেন তারা সহ ফ্যাসিস্টার কিছু প্রশাসনের অংশের সমৃদ্ধ তৎপরতা হাত নির্বীক নিরপেক্ষ